আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব রসায়ন বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। টপিকসটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তো ইনশাআল্লাহ আজকের এই ভিডিও দেখার পর লিমিটিং বিক্রিয়ক নিয়ে কোনো প্রবলেম থাকবে না এবং লিমিটিং বিক্রিয়ক সংক্রান্ত যে হিসেব নিকাশ আছে বা কোনটি লিমিটিং বিক্রিয়ক সেটা বের করার জন্য যে হিসেব নিকাশ আছে সেগুলো আর কখনোই কঠিন মনে হবে না ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক। তো লিমিটিং বিক্রিয়কটা কি? প্রথমে দেখি বিক্রিয়ক কি। যখন একটা রাসায়নিক বিক্রিয়া হয়, ধরো ফর এক্সাম্পল এ এবং বি, এরা বিক্রিয়া করে X Y X Y produce করছে, অর্থাৎ এখানে এ এবং আর বি এই দুইটা হচ্ছে বিক্রিয়ক, এ একটি বিক্রিয়ক, বি একটি বিক্রিয়ক, এবং যেটা উৎপন্ন হয়েছে এটা হচ্ছে উৎপাদ। ওকে, যেটা উৎপন্ন হয়েছে এটি হচ্ছে উৎপাদ। তাহলে বিক্রিয়ক কি বোঝা গেল। এখন লিমিটিং কথাটা আবার কি? তাহলে অ্যাকচুয়ালি রাসায়নিক বিক্রিয়াগুলো যখন সংঘটিত হয় তখন এই বিক্রিয়কগুলো কিন্তু একদম নিখুঁতভাবে সঠিক অনুপাতে দেয়া যায় না, পসিবল হয় না। সেক্ষেত্রে যেটা হয়, এই বিক্রিয়া সংঘটিত হওয়ার শেষে কোনো কোনো বিক্রিয়ক শেষ হয়ে যায়, আবার কিছু বিক্রিয়ক অবশিষ্ট থাকে। ধরো মনে করো এখানে আর কি যে এই বিক্রিয়াটা চলার সময় বিক্রিয়াটা শেষ হয়ে গেল, কিন্তু এই বি এইটা কিছু অবশিষ্ট রয়ে গেল, কিন্তু এ বি এই এ এটা শেষ হয়ে গেল, এ হচ্ছে কি হয়ে গেল, শেষ হয়ে গেল। তাহলে এই এ যে শেষ হয়ে গেল, বি অবশিষ্ট রইল, তাহলে এখানে এ হচ্ছে একটি লিমিটিং বিক্রিয়ক। আশা করি বোঝা গেছে। তার মানে রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়কগুলো অংশগ্রহণ করে তাদের মধ্যে যে বিক্রিয়কটি আগে শেষ হয়ে যায় এবং অন্যটি অবশিষ্ট থাকে, এই আগে যে শেষ হয়ে যায় সেটি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। ওকে, তো এখন আমরা একটা বিক্রিয়া থেকে কিভাবে বের করব কোনটি লিমিটিং বিক্রিয়ক এবং যেটি অবশিষ্ট থাকবে সেটি কতটুকু অবশিষ্ট থাকে, এই জিনিসগুলো আমরা দেখব। তো চলো শুরু করা যাক। তো এটা একটু মুছে দিই, লিমিটিং বিক্রিয়ক জিনিসটা কি সেটা আইডিয়া আসলে আশা করি তোমরা পাইছো। মনে করো যে এখানে আমি একটা বিক্রিয়া দেখি যে মনে করো হাইড্রোজেন আর একটা হচ্ছে ক্লোরিন, এই দুইটা বিক্রিয়া করবে। তো সিএল টু এবং এইচ টু, এই দুইটা বিক্রিয়া করে কি উৎপন্ন হবে? এইচসিএল উৎপন্ন হবে, এটা জানি, কারণ আমাদের এই দুইটারই কিন্তু যোজনী হচ্ছে কত?
এক করে। তাহলে এখন এটার আমরা সমতা করতে হবে। রাসায়নিক বিক্রিয়ায় আমরা যখনই এই লিমিটিং বিক্রিয়কের হিসাব কিতাব করব তখন আমাদেরকে অবশ্যই যেটা করতে হবে সমতাকরণ করতে হবে। সমতাকরণ কি? এই রাসায়নিক বিক্রিয়ায় আমরা জানি কোনো পরমাণুর বা অণুর সৃষ্টি হয় না বা ধ্বংস হয় না। তাহলে উভয় পক্ষে পরমাণুর সংখ্যা ঠিক করতে হবে। যেমন দেখো এখানে ক্লোরিনের পরমাণু কয়টা? দুইটা, কিন্তু এখানে ক্লোরিনের পরমাণু কিন্তু একটা। আবার হাইড্রোজেন পরমাণু দুইটা, কিন্তু এখানে আছে একটা। তাহলে আমাকে কি করতে হবে? এখানে একটা টু দিয়ে দিতে হবে। এখানে একটা টু যদি আমরা দিয়ে দিই তাহলে এখন হাইড্রোজেনও দুইটা হয়েছে এবং ক্লোরিনও দুইটা হয়েছে। এই দেখো এটা দিয়ে কিন্তু হাইড্রোজেনকেও পাবে আবার ক্লোরিনকেও পাবে। ওকে, ব্যাস এইটুকু তো আমরা করতে পারবো। আচ্ছা, পরের স্টেপে তাহলে প্রথম স্টেপ হচ্ছে বিক্রিয়াটা সংঘটিত করা এবং সেই বিক্রিয়ার সমতাকরণ করা। সেকেন্ড স্টেপ আমরা যেটা করব, আমরা দেখো এইখানে হাইড্রোজেন আসলে কত গ্রাম আছে? আচ্ছা খেয়াল করো, হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। তাহলে এক এবং সেখানে আছে কয়টা হাইড্রোজেনের পরমাণু? দুইটা। তাহলে এক গ্রাম ইন্টু হচ্ছে টু, তার মানে এখানে হাইড্রোজেন হচ্ছে টু গ্রাম আছে। এরপর হচ্ছে ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক ভর কত? পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। কিন্তু দেখো ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। ওকে, এখন ক্লোরিনের অণু পরমাণু আছে কয়টা? দুইটা। তাহলে এই পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে টু, তাহলে সেটা কত হবে? কত হবে? সেভেন্টি ওয়ান। তাহলে সেভেন্টি ওয়ান গ্রাম। ওকে, দুই gram hydrogen seventy one gram ক্লোরিনের সাথে বিক্রিয়া করে এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে কত গ্রাম? দেখো এইটুকুর এখানে এইটুকুর আণবিক ভর কত? এই সিএল এর আণবিক ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ এবং ইন্টু হচ্ছে টু। তাহলে তুমি চিন্তা করো ছত্রিশ দশমিক পাঁচ ইন্টু টু, মানে দুইটা যেহেতু আছে, এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের অণু আছে কয়টা? দুইটা। তাহলে কত হবে এখানে? সেভেন্টি থ্রি গ্রাম। তো যাক, আমরা আসলে এই পাশটা লেখার দরকার ছিল না, কারণ আমাদের কোনটি লিমিটিং বিক্রিয়ক সেটা বের করতে হলে শুধু এই পাশে দুইটা বের করলেই হয়, এটা লাগে না। তারপর আমি এটা লিখে দিলাম, কিছু কিছু ম্যাথে আবার আমাদেরকে লাগবে, সেটা ভিন্ন বিষয়। ওকে, এখন আমরা দেখতে পাইলাম এই জায়গায় দুই গ্রাম হাইড্রোজেন একাত্তর গ্রাম কিসের সাথে বিক্রিয়া করে? ক্লোরিনের সাথে বিক্রিয়া করে তেহাত্তর গ্রাম, সরি একাত্তর গ্রাম, হ্যাঁ ক্লোরিন বিক্রিয়া করে তেহাত্তর গ্রাম হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। ওকে, আশা করি এটা বোঝা গেছে। এখন আমাকে যে কোশ্চেনটা দেয়া থাকবে অ্যাকচুয়ালি আমি ধরো এরকম একটা কোশ্চেন লিখি, তো কোশ্চেনটা আমাদের যেরকম দেওয়া থাকবে, আসলে কোশ্চেনটা আগে লেখা দরকার ছিল। কোশ্চেনটা এরকমের যে ধরো পাঁচ গ্রাম, এখানে আমি এই এই দিকে লিখি কোশ্চেনটা, পাঁচ গ্রাম হাইড্রোজেন, ওকে, ধরো সত্তর গ্রাম কিসের সাথে, ক্লোরিনের সাথে বিক্রিয়া করে। ওকে, এখন কোনটি লিমিটিং বিক্রিয়ক? ওকে, আমাকে বের করতে হবে লিমিটিং বিক্রিয়ক কোনটি। ওকে, কোনটি লিমিটিং বিক্রিয়ক, ব্যাস আমাকে হচ্ছে এইটাই হচ্ছে আমাদের কোশ্চেন, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। এটা কি দেখা যায়? আমি একটু একটু এদিকে দিই, ব্যাস এখন দেখা যাচ্ছে। দেখো কি বলছি, পাঁচ গ্রাম হাইড্রোজেন সত্তর গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, কোনটি লিমিটিং বিক্রিয়ক? ওকে, তো এইটা যে যখনই বলবে তখনই আমাদের প্রথমে যারা আছে এখানে, এখানে আছে কি হাইড্রোজেন, সরি এটা একটু, এটা কে হচ্ছে যে আমি একটু লাল মার্কার দিয়ে দিই, হাইড্রোজেন এবং হচ্ছে ক্লোরিন, এই যেই যে বিক্রিয়কগুলো থাকবে তাদেরকে দিয়ে আমরা প্রথমে বিক্রিয়া করাবো, যেটা আমরা এখানে করে ফেলছি আগেই। ওকে, আমার আসলে কোশ্চেনটা আগে লেখা দরকার ছিল, কিন্তু আমি পরে করে লিখে ফেলছি, কোনো অসুবিধা নেই। তাহলে আমাদের এই কোশ্চেন দেয়া থাকবে যে পাঁচ গ্রাম হাইড্রোজেন এবং সত্তর গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে কোনটি লিমিটিং বিক্রিয়ক। যখন এই কথা বলবে আমরা এখান থেকে খুঁজে আমাদের যে বিক্রিয়কগুলো আছে তাদেরকে দিয়ে বিক্রিয়া করাবো। বিক্রিয়া করানোর পরে সমতা করব, সমতা করার পরে আমরা এখান থেকে দেখব কোনটা কত গ্রাম আছে। ওকে, এখন আমরা দেখি কিভাবে লিমিটিং বিক্রিয়কটা বের করা যায়। ওকে, তো আমরা দেখি যে এখান থেকে এইখান থেকে আমরা এটা লিখতে পারি। দেখো যে দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে কত কত গ্রাম ক্লোরিনের সাথে, সেভেন্টি ওয়ান গ্রাম ক্লোরিনের সাথে। ওকে, অথবা এটা লিখতে পারি seventy one gram seventy one gram chlorine বিক্রিয়া করে দুই গ্রাম হাইড্রোজেনের সাথে, যে কোনো একটা লিখতে পারি। আমরা দেখি যে আমরা এভাবে লিখি দুই গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে করে কত, সেভেন্টি ওয়ান গ্রাম সাথে। ওকে, ক্লিয়ার? তাহলে এক গ্রাম, এটাকে এক গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে কত গ্রাম ক্লোরিনের সাথে? যেহেতু সংখ্যাটা কমাইছে, আগে ছিল দুই, এবার হচ্ছে এক, তাহলে কি হবে? এই সংখ্যাটা ভাগ হয়ে যাবে, সেভেন্টি ওয়ান ভাগ টু গ্রাম সিএল ক্লোরিনের সাথে। কোশ্চেন কি ছিল? কোশ্চেন হচ্ছে পাঁচ গ্রাম হাইড্রোজেন, তাহলে আমরা এখানে পাঁচ গ্রাম হাইড্রোজেন দিয়ে হিসেব করি, পাঁচ গ্রাম হাইড্রোজেন বিক্রিয়া করে, তাহলে এক গ্রামের জন্য যদি এইটুকু হয়, এক গ্রামের জন্য যদি এত গ্রাম হয়, তাহলে পাঁচ গ্রামের জন্য কি হবে? এটা গুণ পাঁচ, ঠিক না? ওকে, তার মানে হবে seventy one by two into five gram chlorine এর সাথে। এখন এইটা আমরা এখানে হিসেব করে ফেলি, ক্যালকুলেশন করে ফেললেই তো আমরা পেয়ে যাব। ওকে, তাহলে সেটা কত হয়? এটা এটা একটু ক্যালকুলেশন করে ফেলি ক্যালকুলেটর দিয়ে। আচ্ছা, এইটা হবে one seventy seven point five gram chlorine. আচ্ছা, একটু ক্লোরিন। আচ্ছা, তার মানে পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে যদি আমরা ক্লোরিন যোগ করি, তার জন্য প্রয়োজন হবে একশো সাতাত্তর গ্রাম ক্লোরিন পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে। কিন্তু আমার কাছে কি একশো সাতাত্তর গ্রাম আছে? আছে কত গ্রাম? সত্তর গ্রাম। তাহলে আমাকে বলো কোনটা শেষ হয়ে যাবে আগে? এই বিক্রিয়ায় কোনটা আগে শেষ হয়ে যাবে? পাঁচ গ্রামের সাথে প্রয়োজন হলো একশো সাতাত্তর গ্রাম ক্লোরিন, কিন্তু ক্লোরিন আছে হচ্ছে সত্তর গ্রাম। সুতরাং এই বিক্রিয়ায় বোঝা যায় ক্লোরিনটা আগে শেষ হয়ে যাবে। এটা কি বোঝা যায় কিনা বলো? এই বিক্রিয়ায় কিন্তু বোঝা যায় যে ক্লোরিনটা আগে শেষ হয়ে যাবে। তাহলে ক্লোরিনটা হচ্ছে এখানে একটা লিমিটিং বিক্রিয়ক, ক্লোরিনটা হচ্ছে এখানে একটি লিমিটিং বিক্রিয়ক। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন তাহলে অবশিষ্ট থাকবে কি? নিশ্চয়ই হাইড্রোজেন অবশিষ্ট থাকবে। তো এইটা তোমাকে যদি কোশ্চেন এইটা বলে যে কতটুকু অবশিষ্ট থাকবে, ঠিক আছে, অর্থাৎ অবশিষ্ট বিক্রিয়কের পরিমাণটা বের করতে যদি বলে, সেটা কি বের করবো? তাহলে আমাদের যেটা করতে হবে, এই হিসেবটা আমরা এখানে হাইড্রোজেন দিয়ে করেছি, এখানে আমাদেরকে ক্লোরিন ধরে করতে হবে। আমাদের কি করতে হবে? ক্লোরিন ধরে করতে হবে। অর্থাৎ কিভাবে তাহলে করব সেটা, এটা আমি মুছে দিই একটু, এটা একটু মুছে দিই। আমরা কিন্তু বুঝে গেছি যে এখানে ক্লোরিন হচ্ছে একটি লিমিটিং বিক্রিয়ক। তাহলে এখন আমরা বলতে পারি যে সত্তর গ্রাম, দেখো সত্তর গ্রাম ক্লোরিন এর সাথে বিক্রিয়া করে কত? দুই gram hydrogen. Okay, two gram hydrogen. Okay, ভালো কথা। তাহলে এক গ্রামের সাথে কত? এক গ্রামের ক্লোরিনের সাথে বিক্রিয়া করে টু ভাগ সেভেন্টি গ্রাম হাইড্রোজেন। তাহলে আমাদের ক্লোরিন আছে কত গ্রাম দেয়া? ও সরি, এখানে তো ভুল লিখে ফেলেছি। হ্যাঁ, একাত্তর গ্রাম। এটা হবে কত? আমরা এই যে একাত্তর গ্রামের সাথে আসলে দুই গ্রাম বিক্রিয়া করে, হ্যাঁ, তাহলে এটা ভুল লেখা হয়েছে, সরি। একাত্তর গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে আসলে এই দুই গ্রাম হাইড্রোজেন। তাহলে এক গ্রামের সাথে কত? এখানে একাত্তর হবে। এবার আমরা আসলে আমাদের কোশ্চেনে যাবো, আসলে সত্তর গ্রামের সাথে কত কতটুকু লাগবে। অতএব সেভেন্টি গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে কত? এটা যদি এক গ্রামের জন্য হয় তাহলে সত্তরের জন্য এটা বাড়বে, তার মানে কত হবে? Two by seventy one into হচ্ছে সেভেন্টি গ্রাম হাইড্রোজেন লাগবে। খেয়াল করো, এখানে এই লাইনটা কিন্তু বাদ দিয়ে দেওয়া যায়, মাঝখানের এই লাইনটা কিন্তু বাদ দিয়ে কেউ যদি চায়, এবং সেটা বাদ দিতে পারলে ভালো, বাদ দিয়ে ডিরেক্ট এই লাইন লেখা যায়, ঠিক আছে, ডিরেক্ট এই লাইন লেখা যায় কিন্তু, ওকে, ডিরেক্ট এই লাইন লেখা যায়, ওকে, আশা করি এটা বোঝা গেছে। তাহলে এখন এটা এটা ক্যালকুলেশন করে ফেলি একটু, এখানে এখানে একটু ক্যালকুলেশন করে ফেলি, দেখি কত হয় এটার ভ্যালু। উপরে সত্তর দ্বিগুণে হবে একশো চল্লিশ, নিচে ভাগ হবে সেভেন্টি ওয়ান। তাহলে একশো চল্লিশকে যদি আমরা সেভেন্টি ওয়ান দিয়ে ভাগ করি, আচ্ছা এটার ভ্যালু আসতেছে one point nine seven nine seven one eight, এবং এরপরে কিছু ছোট সংখ্যা আছে, তো সেগুলো লেখার দরকার নাই। এত গ্রাম হাইড্রোজেন, ঠিক আছে, এত গ্রাম হাইড্রোজেন আমাদের লাগবে। ওকে, তাহলে এখন চিন্তা করো, আমাদের এই সত্তর গ্রাম ক্লোরিনের সাথে হাইড্রোজেন আসলে বিক্রিয়া করবে এত গ্রাম, কিন্তু আমাদের হাইড্রোজেন দেয়া আছে কত গ্রাম? দেখো আমাদের হাইড্রোজেন দেয়া আছে কত গ্রাম? হাইড্রোজেন দেয়া আছে আমাদের পাঁচ গ্রাম। তাহলে হাইড্রোজেন অবশিষ্ট থাকবে কত গ্রাম? অবশিষ্ট থাকবে, তাহলে অবশিষ্ট হাইড্রোজেন, ওকে, অতএব অবশিষ্ট হাইড্রোজেন হবে কত বলো তো? এই ফাইভ মাইনাস হচ্ছে one point nine seven one eight গ্রাম। এইটা মাইনাস করলে যেটা হবে, দেখি এটা মাইনাস করে minus three point zero two eight gram. এরপরে কিছু ছোট সংখ্যা আছে সেগুলো লিখলাম না। তাহলে এটা কি বের করা যাবে? ইজি তো। তাহলে আমাদের এইটুকু হচ্ছে অবশিষ্ট থাকবে। তো আশা করি বোঝা গেল কোনটি লিমিটিং বিক্রিয়ক এবং যেটা অবশিষ্ট থাকবে সেটা কত গ্রাম থাকবে। তো আমরা কিন্তু হাইড্রোজেনেরটা আগে কিন্তু এখানে লিখেছিলাম, এখন আমরা প্রথম পরে হচ্ছে ক্লোরিন দিয়ে হিসেব করছি। হাইড্রোজেন হাইড্রোজেনেরটা দিয়ে আমরা বের করে ফেলছিলাম কোনটা লিমিটিং বিক্রিয়ক, ওকে। কিন্তু আমরা চাইলে একবার ডিরেক্ট এটা দিয়েও করতে পারতাম, ঠিক আছে। কারণ আমরা যখন দেখতাম যে হাইড্রোজেনটা এত গ্রাম অবশিষ্ট, মানে এতটুকু লাগে, তখন আমরা এমনিই বুঝতে পারতাম যে হাইড্রোজেন অবশিষ্ট থাকছে, সুতরাং লিমিটিং বিক্রিয়ক হবে ক্লোরিন, ওকে। তো যখন তোমাকে অবশিষ্ট কোনটা থাকছে সেটার পরিমাণটাও বের করতে বলবে, তাহলে একটু মানে যদি তুমি এই যে আমরা যখন বিক্রিয়াটা করাবো সেখানে একটু যদি ভালো করে সংখ্যাগুলো সাথে কম্পেয়ার করো এই দুইটার সাথে, তাহলেও বোঝা যায় অনেক সময় যে কোনটা আসলে যে দুইটার যে রেশিও দেয়া আছে, মানে এই রেশিও অনুযায়ী এখানে আমাদের যে ডাটা দেয়া থাকবে কোনটা লিমিটিং বিক্রিয়ক হবে বোঝা যায় আসলে। তো এরপরে আমরা আর একটা উদাহরণ দেখি, মনে করো এটা একটু মুছে দেই, ধরো সহজ, এটা একটু দ্রুত দেখে ফেলবো। ধরো হাইড্রোজেন হচ্ছে ফাইভ গ্রাম, ওকে, এবং অক্সিজেন হচ্ছে ধরো কত, ধরো হচ্ছে টোয়েন্টি গ্রাম, ওকে। বিক্রিয়া করবে কোনটি লিমিটিং বিক্রিয়ক? অক্সিজেন হচ্ছে অক্সিজেন হচ্ছে টোয়েন্টি গ্রাম এবং হাইড্রোজেন হচ্ছে পাঁচ গ্রাম, তাহলে কোনটি লিমিটিং বিক্রিয়ক? তাহলে আমরা কি করব, প্রথমেই আমাদের কাজ হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেন এই দুইটাকে বিক্রিয়া করানো। তাহলে কি উৎপন্ন হবে? H two ও। এখন বিক্রিয়া করাইলাম, এখন আমাদের কাজ হচ্ছে এটাকে সমতা করা। তো সমতা করতে হলে দেখো হাইড্রোজেন দুইটা পরমাণু আছে, এখানে হাইড্রোজেন দুইটা পরমাণু আছে, অক্সিজেনের দুইটি পরমাণু আছে, কিন্তু অক্সিজেন এখানে একটা অণু আছে। সো এখানে আমরা টু দিয়ে দিব, ওকে। কিন্তু অনেকে বলতে পারে, এটা একটু মুছি, অনেকে বলতে পারে, সবাই বলবে না, অনেকেই জানে যে স্যার এখানে টু দিয়ে দেওয়া যায় না, এখানে টু দিয়ে দিলে তাহলে একটা বিশাল সমস্যা তৈরি হবে। কি সমস্যা তৈরি হবে? তখন বোঝা যাবে এইখানে টু দেওয়া মানে হচ্ছে হাইড্রোজেনের যোজনী হচ্ছে টু, এখানে টু দেওয়া মানে হাইড্রোজেনের যোজনী টু, এখানে হাইড্রোজেনের যোজনী যেহেতু ওয়ান তাই এখানে ওয়ান থাকবে, আর এখানে টু হলে তো আসলে এই টু টু কাটাই যেত। যাই হোক, এটা আশা করি তোমরা জানো। তাহলে এখানে টু হবে। তাহলে এখন আবার একটা প্রবলেম হয়েছে, হাইড্রোজেন চারটা হয়ে গেছে, তো এখানে হাইড্রোজেন টু দিয়ে দিব, আমরা সমতা করে ফেললাম। তাহলে আমাদের কোশ্চেন ছিল এইটা কি, হাইড্রোজেন ছিল পাঁচ গ্রাম, অক্সিজেন ছিল টোয়েন্টি গ্রাম, তাহলে কোনটি লিমিটিং বিক্রিয়ক এটা আমাদের বের করে ফেলতে হবে। তাই এই বিক্রিয়া থেকে আমরা কি এইটা বের করে ফেলতে পারি? দেখো কতটুকুর সাথে কতটুকু বিক্রিয়া করে। তাহলে দেখো এখানে নিশ্চয়ই চার গ্রাম আছে। দেখো হাইড্রোজেনের পারমাণবিক ভর ছিল ওয়ান, তাই সেখানে আছে দুইটা, সেটার পরমাণু আছে দুইটা এবং আবার আছে টু গুণ, মানে টোটাল চারটা পরমাণু আছে। তাহলে এখানে আমরা চার গ্রাম একবারে ডিরেক্ট লিখতে পারি। আর এইখানে অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, কিন্তু আছে দুইটা, তার মানে বত্রিশ গ্রাম। ওকে, অন্যদিকে আমরা পানি পাচ্ছি কত গ্রাম সেটাও এখানে না বের করলেও চলে, তারপর আমি লিখে ফেলি। দেখো পানির আণবিক ভর হচ্ছে আঠারো, আঠারো ইন্টু হচ্ছে টু, তার মানে ছত্রিশ গ্রাম। ওকে, এখন কোনটি লিমিটিং বিক্রিয়ক আমরা দেখে ফেলি। দেখো বলা হচ্ছে যে পাঁচ গ্রাম হচ্ছে হাইড্রোজেন, পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে অক্সিজেন হচ্ছে কত গ্রাম? দেখো বিশ গ্রাম। ওকে, তাহলে আমরা লিখে ফেলি যে দেখো এখান থেকে আমরা দেখতে পারি যে চার গ্রাম, দেখো চার চার গ্রাম হাইড্রোজেন এর সাথে অক্সিজেন লাগে, মানে বিক্রিয়া করতে। ওকে, এটা শর্ট করলাম, লাগে কত গ্রাম অক্সিজেন লাগে হচ্ছে দেখো থার্টি টু গ্রাম। ওকে, তাহলে এক গ্রাম হাইড্রোজেন এর সাথে অক্সিজেন লাগে কত গ্রাম? থার্টি টু ভাগ হচ্ছে ফোর গ্রাম। তাহলে পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে কতগুলো লাগবে দেখি। অতএব পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে অক্সিজেন লাগবে কতটুকু? পাঁচ, তাহলে উপরে যাবে thirty two by four into হচ্ছে ফাইভ গ্রাম। এইটা ক্যালকুলেশন করি এখান থেকে দেখি তো এটা দিয়ে এটা কাটলে চার আটা কত হবে? আট হবে এখানে, তাহলে আট আর পাঁচ এখানে হবে চল্লিশ গ্রাম। আচ্ছা, তার মানে পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে পাঁচ গ্রাম হাইড্রোজেনের সাথে আমার অক্সিজেন লাগে আসলে চল্লিশ গ্রাম, কিন্তু দেয়া আছে বিশ গ্রাম। ওকে, যেহেতু দেয়া আছে বিশ গ্রাম, তাহলে আমাকে বলো কোনটা আগে শেষ হয়ে যাবে? নিশ্চয়ই বিশ গ্রাম অক্সিজেন, এটা আগে শেষ হয়ে যাবে। সুতরাং এখানে অক্সিজেন একটি লিমিটিং বিক্রিয়ক এবং হাইড্রোজেন অবশিষ্ট থাকবে। হাইড্রোজেন কতটুকু অবশিষ্ট থাকবে এটা যদি বের করতে চাও তাহলে আমাকে আবার উল্টা দিক থেকে করতে হবে হিসেবটা, অর্থাৎ এভাবে বলতে হবে বত্রিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়া করে বত্রিশ গ্রাম বিক্রিয়া করে চার গ্রামের হাইড্রোজেনের সাথে, ওকে, তারপরে এক গ্রাম, তারপর আমাদের বিশ গ্রাম। তো বিশ গ্রাম যতটুকুর সাথে থাকে সেইটা যদি আমরা পাঁচ গ্রাম থেকে বিয়োগ করে দিই আমরা অবশিষ্ট অংশটা পেয়ে যাব। তাহলে এটা তোমরা পারবা। ওকে, এখানে আরেক ধরনের কোশ্চেন হয়ে থাকে, সেটা হচ্ছে সেক্ষেত্রে আমাদের এই উৎপাদের হিসেবটা অনেক সময় চায়। যে তোমাকে বললো যে দেখো যে এখানে দেখো যে তোমাকে যদি বলা হয় যে আট গ্রাম আট গ্রাম হাইড্রোজেন থেকে পানির পরিমাণ, কি পরিমাণ পানি পাওয়া যাবে, এটা একটা কোশ্চেন হতে পারে। অথবা তোমাকে বলতে পারতো, আমরা যখন হাইড একটু আগে যে বিক্রিয়াটা করছিলাম হাইড্রোজেন এবং ক্লোরিন দিয়ে হাইড্রোজেন হাইড্রোক্লোরাইড অ্যাসিড বানাইলাম, সেখানেও বলতে পারতো যে তোমাকে যে ধরো এভাবে তোমাকে পঞ্চাশ গ্রাম ক্লোরিন থেকে কতটুকু এইচসিএল পাওয়া যাবে, এই কোশ্চেনও হতে পারতো। তো এই দুটো কোশ্চেনের যেখানে একটা যদি দেখো তাহলে বাকিটা এমনি বুঝবা, ঠিক আছে? তো সেটা কিভাবে করবা যদি এরকমের হয়, আমি এইটা একটু মুছে দিই, আমি উপরেরটা দেখাচ্ছি। আট গ্রাম হাইড্রোজেন থেকে কি পরিমাণ পানি পাওয়া যাবে সেটা যদি আমরা দেখি তাহলে আমরা পারবো। তুমি এখানে দেখো, খেয়াল করো, এবার আমাদের এই অক্সিজেনের কোনো কাজ নাই, কাজ হচ্ছে দেখো হাইড্রোজেন আর হলো পানি। তাহলে তুমি দেখো চার গ্রাম হাইড্রোজেন থেকে পানি পাও কত গ্রাম? ছত্রিশ গ্রাম। তো তুমি লিখবা এখানে চার গ্রাম হাইড্রোজেন থেকে এইচ টু ও হ্যাঁ পাওয়া যায় কত গ্রাম বলো তো? ছত্রিশ গ্রাম। তাহলে এক গ্রাম থেকে এক গ্রাম হাইড্রোজেন থেকে এইচ টু ও পাওয়া যাবে কত গ্রাম বলো তো? উপরে থার্টি সিক্স, নিচে হচ্ছে ফোর গ্রাম। তাহলে আমাদের কোশ্চেন ছিল আট গ্রাম, আট গ্রাম হাইড্রোজেন থেকে, অতএব এইট গ্রাম হাইড্রোজেন থেকে এইচ টু ও মানে পানি পাওয়া যাবে কত বলো তো? Thirty six by four into হচ্ছে এইট, এটা দিলে কেটে দিলে টু, হ্যাঁ টু ছত্রিশ ইন্টু টু, এটা হচ্ছে গ্রাম, ঠিক আছে? তার মানে ছত্রিশ ইন্টু টু কত হবে? সেভেন্টি টু, ওকে নাকি? হ্যাঁ সেভেন্টি টু গ্রাম। বোঝা গেল। তাহলে আট গ্রাম হাইড্রোজেন থেকে আসলে বাহাত্তর গ্রাম পানি পাওয়া যাবে। সেম কোশ্চেন এটা দেখো, এইটা যদি পারো এটাও পারবা তোমরা, এটা তোমরা নিজেরাই করবা, ওকে। আচ্ছা এটা তো গেল। এখন এই লিমিটিং বিক্রিয়কের কোশ্চেনটা আমরা গ্রাম দিয়ে দেখলাম, এটা অনেক সময় অণু দিয়েও থাকে, অণু পরমাণু দিয়েও থাকে। আমি তোমাদের বইতেও একটা দেখলাম যেটা হচ্ছে কি দিয়ে দেওয়া আছে, একটা অণু পরমাণু দিয়ে একটা কোশ্চেন দেওয়া আছে, ওটা একটু দেখি। তো এটা আমি একটু মুছে দিই।
তো এই কোশ্চেনটা এরকম আছে যে চারটি, ঠিক আছে, চারটি ম্যাগনেসিয়াম পরমাণু এবং চারটি অক্সিজেন অণু, চারটি অক্সিজেন অণু মিশ্রিত অবস্থায় আছে বা বিক্রিয়া করে। ওকে, ধরো মিশ্রিত অবস্থা আছে ওরা লিখছে, আমরা বিক্রিয়া করলাম করে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে, এক্ষেত্রে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে? ওকে, এটা হচ্ছে কোশ্চেন। তো প্রথমেই আমরা কি করব, ম্যাগনেসিয়াম এবং অক্সিজেনের মধ্যে বিক্রিয়াটা করাই ফেলি, এমজি প্লাস ও টু। তাহলে এটা বিক্রিয়াটা কি হবে, দেখো ম্যাগনেসিয়ামের যোজনী টু এবং অক্সিজেনের যোজনীও টু, তাহলে টু টু কাটা যাবে, আসলে থাকবে এমজি ও। ওকে, কিন্তু এখানে তো অক্সিজেন দুইটা আছে, যেহেতু দুইটা আছে তাহলে এখানে টু দিতে হবে, তাহলে ম্যাগনেসিয়ামের এখানেও টু দিতে হবে। বোঝা গেল? আশা করি বোঝা গেছে। ওকে, এখানে একটা জিনিস খেয়াল করো, অক্সিজেনের দেয়া আছে হচ্ছে অণু, পরমাণু বলে নাই কিন্তু, আর ম্যাগনেসিয়ামের বলা হয়েছে পরমাণু, ঠিক আছে? তো এটা কিন্তু ভালো করে বুঝতে হবে যে অণু পরমাণুর ব্যাপার বলা হয়েছে এখানে। তো খেয়াল করো, আমরা জানি যে যে কোনো গ্যাসের যে কোনো গ্যাসের বা মৌলের যে পারমাণবিক ভর আছে সেটা যদি গ্রামে প্রকাশ করা হয় সেটা সমান সমান এক মোল, সেটা সমান সমান কি এক মোল, ঠিক আছে? তো আশা করি এটা তোমরা সব অনেকেই জানো যে যে কোনো গ্যাসের পারমাণবিক ভরকে বা আণবিক ভরকে সেটা ওই মৌলের কি বলা হয়, এক মোল বলা হয়, এক মোল বলা হয়। এবং এক মোলে কি থাকে, এক মোলে আবার একটা ব্যাপার আছে যে six point zero two three, six point six point zero two three into ten to the power twenty three T অণু পরমাণু বা ইলেকট্রন আয়ন ইত্যাদি থাকে। ওকে, তাহলে এখন চিন্তা করো এইখানে যে ম্যাগনেসিয়াম আছে এটার আণবিক ভর কত, এটার পারমাণবিক ভর কত, সেটা যাই হোক সেটা সমান এক মোল। তাহলে এখানে এক মোল ইন্টু হচ্ছে টু, তাহলে এক মোলে এইখানের এক মোলে অণু থাকবে six point zero two three into ten to the power twenty three into, যেহেতু টু দুই মোল আছে এখানে, এইটা হলো এক মোল, কিন্তু এখানে সামনে একটা টু থাকার কারণে এটা দুই মোল আছে, তাহলে দুই দিয়ে গুণ। কিন্তু অক্সিজেনের কিন্তু এক মোল, এটা হচ্ছে পরমাণু, পরমাণু। ওকে, কিন্তু অক্সিজেনের কিন্তু শুধু এক মোলই আছে অণু। যদি পরমাণু বলতো তাহলে আবার কি হইতো, সেটাও দুই দিয়ে গুণ হইতো, কিন্তু অণুর কথা বলছে, যেহেতু অণুর কথা বলছে তাহলে এখানে শুধু আছে six point zero two three into ten to the power twenty three oxygen অণু, আর এটা হচ্ছে ম্যাগনেসিয়াম পরমাণু। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করতে পারি যে যে পরিমাণ অক্সিজেন অণু থাকে এই বিক্রিয়াটায়, যে পরিমাণ অক্সিজেন অণু থাকে তার ঠিক ডাবল পরিমাণ ম্যাগনেসিয়াম পরমাণু লাগে। দেখো খেয়াল করো, এখানে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা তো কমন, এই সংখ্যাটা আর এই সংখ্যাটা কি কমন না? তাহলে এখানে এতটি অণু লাগে, আর এখানে এই সংখ্যাটার সাথে আরো দুই গুণ আছে, সেতগুলো পরমাণু লাগে, তাহলে বলতে পারি এর ডাবল লাগে। তাহলে এখন উপরের প্রশ্ন থেকে যদি আমরা এটা চিন্তা করি, চারটি আছে অক্সিজেনের অণু, তাহলে ম্যাগনেসিয়ামের পরমাণু লাগবে আটটি, কিন্তু দেয়া আছে কয়টি? চারটি। দেয়া আছে কয়টি? চারটি। তাহলে এখানে কে শেষ হয়ে যাবে আগে? এখানে ম্যাগনেসিয়াম আগে শেষ হয়ে যাবে, সুতরাং এখানে ম্যাগনেসিয়াম একটি লিমিটিং বিক্রিয়ক। আশা করি বোঝা গেছে। ওকে, তবে এখানে কোশ্চেনটাই যদি বলে দিত যে খেয়াল করো এটা অণু না বলে যদি পরমাণু বলে দিত, তাহলে এখানেও কিন্তু একটা টু আসতো, কারণ দুইটা অক্সিজেন কিন্তু এখানে অক্সিজেনের দুইটা পরমাণু, ঠিক আছে? অক্সিজেনের দুটি পরমাণু মিলে কিন্তু অক্সিজেন একটি অণু হয় যেহেতু। ওকে, তো এই জন্য এখানে যেহেতু পরমাণু বলে নাই, শুধু অণু বলেছে, সেই জন্য টু আর গুণ হয় নাই। যদি পরমাণু বলতো তাহলে এখানেও টু আসতো, সেক্ষেত্রে আমরা কোনো লিমিটিং বিক্রিয়ক পাইতাম না, কারণ দুইটা একসাথে শেষ হইতো, দুইটার অনুপাত একই থাকতো। তো আশা করি এটা বোঝা গেছে, খুব কঠিন না, সহজ। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে যে কোনো জায়গায় তোমরা বুঝতে পারো নাই, তাহলে সেই জায়গাটায় তোমরা বলতে পারো, এবং এটা নিয়ে যদি আরও তোমাদের কোনো কোশ্চেন সলভ থাকে বা কোনো সিকিউ থাকে তোমাদের, সেটা তোমরা বলতে পারো। তো আজকের মতো পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।